আমরা যে ভিডিওটা দেখতে চলেছ সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজ ভাবে নিই কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না কিন্তু এই ভিডিওতে

মধ্যে প্রথমবারের জন্য স্টেফিনি নিজে নিজে হাঁটতে পারে ও এটা অসাধারণ এই যে আমার বাবা ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো খুব ভালো লাগছে আমি খুব খুশি যে ও যেটা করতে চায় সেটাই করতে পারবে বন্দি হয়ে থাকতে হবে না তোমরা সোজাসুজি এখন একে অপরকে দেখতে পারবে নাচতে পারি আর ওরা ঠিক এটাই করলো স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস পলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছ না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে জীবনের একটা দারুণ সুযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড অ্যাড্রিয়ান লিন্ডা আর খারিদ কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চায় তাহলে কি রকম খরচ পড়তে পারে জায়গার উপর ডিপেন্ড করছে 5000 থেকে 50000 শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইনস্যুরেন্স এফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারত তো না আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আর ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতই জানো কেউ আসে এটা এটা আমার কিনতে 10 বছর সময় লাগবে দাঁড়াও এটা নিজের টাকায় কিনতে তোমার 10 বছর সময় লাগবে হ্যাঁ এটা তো চ্যান্ডলার এটা শুনে আবার খুবই খারাপ লাগলো তাই আমরা তোমাকে 10000 ডলার দিতে চাই না এটা আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলবো না আমরা পাশে আছি তুমি এখানে এসেছিলে একটা পানি আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে আমার জীবনের সেরা দিন ও ভাই এটা তো দারুণ লাগছে এটা একদম আসলের মতো লাগছে যেন শরীরের অংশ তুমি আবার হাঁটতে পারবে এর জন্য কোনো টাকা খরচ হলো না এটা আমার জীবন চেঞ্জ করে তোমার কাছে আমি ঋণী হয়ে থাকবো আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা আর এটা গ্রেক খুব ভালো করেই জানে এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন আগে আমি আমার পরিবারের সাথে সারাদিন টেনিস খেলতাম এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারলে খুব খুশি হবো ঠিক আছে দেখা যাক তোমার নতুন পা কেমন ফিট হয় ঠিক আছে ওই বারে উঠে দাঁড়াচ্ছে উঠে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে দারুন দারুন ও তোমার কেমন লাগছে একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্রাভিস জীবনে একটা স্পেশাল অকেশন আসছে যেখানে ওর বসে থাকলে কোনো মতেই চলবে না আমার মেয়ে তিন চার বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু নামনা করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় সতেরো বছর বয়সে আর আমার অস্টিও মাইলাইটিস হয় এবং আমার দুটো পা হারায় কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারো আমি এখন ভুলেই গেছি নরমাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড সেটাই স্বাভাবিক এটা হলো তোমার ডান পা ধরো আর এটা হলো বা এটা দারুন তুমি পারবে প্রথম স্টেপ এবার তুমি এগো ওয়াও! এ দেখছি যাদের এক পা আছে তাদের থেকে বেশি ভালো হাঁটছে। তোমার কাছে এটা খুবই সহজ লাগছে? হ্যাঁ, আমি পারবো। তোমাদের ওকে হাঁটতে দেখে কেমন লাগছে? দারুণ লাগছে। খুব ভালো লাগছে। না ধরে তারুণ না ধরেই হাঁটছে। এবার তাহলে তুমি মেয়ের সঙ্গে আইলে হাঁটতে পারবে? হ্যাঁ। আইলে হাঁটবো, মেয়ের সাথে নাচবো। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আর সেই জন্য আমি ওর উর্মি হাজবেন্ড জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে আর এই হুইল চেয়ারে সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে

জন্য প্রস্থেটিক্স এর ব্যবস্থা করতে এখানে যে প্রস্থেটিক গুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি এখনকার টেকনোলজি নয় কিন্তু এগুলো এত দামি কেন হয় এখনকার টেকনোলজি গুলোর দামই অত্যাধিক বেশি আর ডেভিড একটা সহজ উপায় বের করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায় এখানে যা কিছুই দেখতে পাচ্ছো তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা আর বেশিরভাগটাই কিন্তু ফাংশন তোমাদের কাছে প্রস্থেটিক থাকলে আর ডোনেট করতে চাইলে এটাকে ডোনেট করো অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে সেই জন্য এই এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে যাতে গরিব মানুষদের সাহায্য হয় আর সেই জন্য আমরা গোয়েতামালাতে আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো মোটরসাইকেল রাইডিং এর মতো অ্যাডভেঞ্চারাস জিনিস থেকে শুরু করে তুমি কি খুব সহজ করে ফেললে ফুটবল খেলা এমনকি জীবনের ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া তোমাদের দুজনকে কি মিষ্টি লাগছে আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়ে মায়ের থেকে লম্বা হয়ে গেছ নিজের পরিবারকে হাত করা তোমরা সবাই কেমন আছো সবাই একসাথে প্রথম স্টেপ ফেলো এমন কি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা জীবনের যে কোনো পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে আর এভাবেই দিনের শেষে আমরা অনেককেই সাহায্য করলাম কিন্তু অভিযান সবে শুরু হয়েছিল তুমি বলতে চাইছো অনেক মানুষই এই সুযোগটুকু নিয়েও পায় না আসলে এটা একটা খুবই রুক্ষ পার্বত্য জায়গা এখানে প্রচুর নদী আছে চারিদিকটা জঙ্গলে ঘেরা তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন যেটা রোগীদের পরোক্ষভাবে বাড়িতে বন্দি করে রাখে এই জন্য ডেভিড মাঝে মাঝে তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়িতে গিয়ে দেখা করে যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে তোমার ট্রাক কোথায় তো ভাবলাম তোমাদের গাড়ি করে যাব না না আমি আমাদের কোনো গাড়ি নেই তাহলে ওই প্রত্যন্ত জায়গাগুলোতে যাবার জন্য তোমার কাছে কোনো গাড়ি নেই না রক্তের বেশিরভাগ বেশিরভাগ টাকাই তাদের স্টাফ এবং প্রস্তেটিক তৈরি করতে চলে যায় তাই পেশেন্টের কাছে পৌঁছানোর জন্য গাড়ি কেনার টাকা তাদের কাছে থাকে না কিন্তু এটা এখনো অবধি আমি মিথ্যে বলছি না এটা তোমার গাড়ি যদি না হয় তাহলে সাইডে রব লেখা আছে কেন

আমিwidetilde रास्ते নরমাল গাড়ি চালানোর কথা ভাবতে পারছি না ফাইনালি আমরা পৌঁছে গেলাম আর ভলকেন পেরিয়ে আমরা কেভিনের সাথে দেখা করলাম হ্যালো যার বাদিকটা পড়ে গেছিল আর 24 বছর আগে ও একটা অ্যাক্সিডেন্টে নিজের পা গুলো হারায় তুমি একটা ভলকারের পাশে থাকো কিভাবে থাকো এখানে এখানকার মাটি তো খুবই রখখ এটা ঠিক বলেছে এটা ওর জন্য খুবই কঠিন একজনকে সব সময় দরকার যে ওর হুইলচেয়ারটা ঠেলা নিয়ে আর এই হলো তোমার পা ধন্যবাদ

তার মানে কেভিন হলো একাত্তরতম মানুষ যাকে আমরা হাঁটতে সাহায্য করলাম তারপর ডেভিড আমি ঠিক করলাম ইকুয়েডারে গিয়ে আমরা আরো বেশি মানুষকে সাহায্য করব। যেমন কেলি যে ছ দিন বাসে জার্নি করেছে এখানে আসার জন্য এটা না জেনেই যে ও এখানে প্রস্তুতিক পাবে কিনা এটা খুব ভয়ের ছিল কারণ আমি কখনো দেশ ছেড়ে বাইরে যাইনি কিন্তু আমি এখন রিস্ক নিয়ে চলেই এলাম এখানে এই জন্যই আমরা এখন এই ভিডিওটা করছি ঠিক আছে দু বছর হয়ে গেল তুমি হেঁটেছিলে একটা দারুণ মুহূর্ত প্রথম স্টেপ ভালো খুব খুশি গেলে আবার হাঁটতে পেরে এতটাই খুশি ছিল যে ও আমাকে এটা বললো আমি কি নাচতে পারি একটু নাচবে নাকি

ব্যাপার কারণ ওর বয়স মাত্র বছর একটা দারুণ মুহূর্ত তুমি হাঁটার জন্য তৈরি তো ওর মা বলছিল ওর একটা পা না থাকার জন্য ওকে টেনে টেনে আনতে হতো আর ওর খুব খারাপ লাগতো একটা পা না থাকার জন্য আর এখনো কি এভাবে হাঁটতে দেখে দারুণ লাগছে এটাও ধরো তুমি এটা পরে দেখো হাঁটতে দেখি কেমন লাগছে খুব ভালো সত্যি খুব ভালো লাগছে একবার দেখো এই এক বছর ধরে হাঁটেনি এটা সত্যি আমার ফেভারিট ভিডিও এটা দারুণ হ্যালো কেমন আছো বিশ্বাসী হচ্ছে না হ্যালো কেমন আছো খুব ভালো ছেলের সাথে দেখা করে তোমার ভালো লাগলো কিন্তু যে আমরা এখানে এসেছি সেটা হলো তোমার নতুন প্রস্তুতিক বা এটা তোমার আর অ্যাবসলিউটলি ফ্রি অনেক অনেক ধন্যবাদ আমি কৃতজ্ঞ তোমাদের কাছে কেমন লাগছে তোমার আবার হাঁটতে পেরে আমার খুব ভালো লাগছে আর ইকুয়েটরে এইভাবে পঞ্চাশ জন বিকলাঙ্গকে সাহায্য করার পরে ডেভিড আমাদেরকে তার ফেভারিট রিচুয়ালের কথা বলল আমরা চাই ওরা চড়ে দেখাক ওই পাহাড়টাতে আর আমরা এখন নতুন প্রস্তুতিক No digimos. সফল হবে আর সবাই খুবই আগ্রহী ছিল চলো শুরু করা যাক ঠিক আছে ওটা বেশ কষ্টকর এই মানুষগুলো এত দিনবাদে হাঁটতে শুরু কই বাহিরে চড়তে পারলো মানে এটা সত্যি অসাধারণ তুমি সত্যি এদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছো যদি তুমি একটা উচ্চতায় পৌঁছতে পারো একটা জায়গায় পৌঁছতে পারো প্রতিবন্ধকতা নিয়ে তোমার কাছে পৃথিবীর সবকিছু সম্ভব মনে হবে সবকিছু মানে সবকিছু আর আমি এটা দেখলাম এই বিকলাঙ্গদের মনে এতটা উচ্চাকাঙ্ক্ষা দেখা আমার জীবনে সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল এটাই এই ট্রিপের উদ্দেশ্য আর এরকে হাল না সত্যি কথা বলতে আমি বুঝতে পারছিলাম না কেন আমরা এই পাহাড়ে উঠছে কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যদি তারা এই প্রস্থেটিক নিয়ে পাহাড়ে উঠতে পারে তাহলে তারা দৈনন্দিন জীবনে যে কোনো বাধা পেরোতে পারবে আমরা তোমরা এই উঠতে পারলে সব বাধাই পেরোতে পারবে আমি গর্বিত সত্যি গর্বিত আর এখন এদের অপরিষ্কার একটা অসাধারণ ভিউ আর এবার আমরা চলে গেলাম কেনিয়াতে যেখানে অনেক বাচ্চাদের পা তো ছিল কিন্তু সেটা ব্যবহার করতে অনেক খরচ সাপেক্ষ অপারেশন করতে হতো আর আমরা সেটা পে করলাম একবার দেখো একে সার্জারির আগে এই বাচ্চাগুলো জীবনে কোনোদিনও হাঁটেইনি আর এখন ওদেরকে দেখো যখন আমি হাঁটতে চেষ্টা করতাম তখন আমি পারতাম না তখন আমার খুবই খারাপ লাগতো বাকি স্টুডেন্টরা আমায় দেখে হাসতো তাই কখনো কখনো আমি স্কুল যেতাম না তুমি যখন প্রথম হাঁটলে কেমন লাগলো দেখলাম আমি অন্যদের মতোই হাঁটতে পারি তাই আমি খুব খুশি হয়েছি আর তাদের সবাইকে সার্জারি করানো ছাড়াও আমরা ক্লিনিকে একটা ব্র্যান্ড নিউ প্লে রুমও বানিয়েছিলাম যাতে বাচ্চারা খেলতে পারে তোমাদের নতুন খেলার রুমটাকে দেখো আর এবার আমি একটু গতি বাড়াবো কারণ কেরিয়ার পরে আমরা গোটা আফ্রিকায় গেছিলাম মানুষদের হাঁটতে সাহায্য করতে আমার পরিবার আমার অর্থনৈতিক অবস্থা এবার সবকিছু পরিবর্তন হয়ে যাবে আর সেখান থেকে আমরা গেলাম ফিলিপিনস কম্বোডিয়া আর শ্রীলঙ্কা আমাদের সাহায্য করার জন্য অনেকটাই ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ এটা আমার জন্য একটা দ্বিতীয় সুযোগ ছিল যে নতুন জীবান আমার রূপ করছে আর পৃথিবীর অনেক দেশ ঘোরার পরে আর দু হাজার জনের প্রথম স্টেপ দেখার পরে আমি গর্বিত এটা বলতে পেরে যে গোটা বিশ্ব আমরা বহু মানুষের জীবন পরিবর্তন করতে পেরেছি তোমাদের হয়তো মনে আছে ভিডিওর শুরুতে আমরা একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবার কথা বলেছিলাম এটা খুবই অদ্ভুত যার সাথে চব্বিশ ঘন্টা আগে দেখা হয়েছে তার বিয়ে দেখো আমরা আছি আর নলালে যাওয়াটা নোলানের শার্ট সেন এখানে দেখো এই দড়িগুলো দেখা যাক এবার ও তার নতুন পা কেমন করে হাঁটে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে এটা অসাধারণ মেয়ের সাথে আইলে হাঁটতে দেখে আমার মনে পড়ে গেল এই ভিডিওতে বহু মানুষ তার জীবন পরিবর্তন করে ফেলেছে আমি আমার মেয়ের সঙ্গে আইলে হাঁটলাম আমার খুব ভালো লেগেছে অনেক ধন্যবাদ এই ভিডিওটা একটু অন্যভাবে আমি শেষ করছি আমি এটা বলবো যে কিছু মানুষের ইনস্যুরেন্স থাকা সত্ত্বেও তারা অস্বীকার করেছিল কিছু মানুষের ইনস্যুরেন্স ছিল কিন্তু অত কভারেজ ছিল না এটা এটা আমি ঠিক বুঝতে পারছি না ওদের একমাত্র আশা এখন এই প্রোস্থেটিক পা যাতে ওরা আবার হাঁটতে পারে যাতে ওরা আবার জবে যেতে পারে একজন ইউটিউবারকে এগিয়ে এসে সাহায্য করতে হবে এটা সত্যিই ভাবা যায় না আমি জানি না এর উত্তর কি কিন্তু আমি বলবো আশা করি 100 মিলিয়ন লোক এটা দেখে অনুপ্রাণিত হবে কারণ যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন অনেক কিছু ঠিক লাগেনি তাই যাই হোক देख धन्यवाद